বাংলাদেশে অনেক ধরনের লুজার পাওয়া যায়। Loser number one, digital loser. কারা? ফেসবুকে স্ট্যাটাসের পর স্ট্যাটাস দিয়েই যাচ্ছে, কেউ কমেন্টও করে না, লাইকও করে না। অটোমোটিভ লুজার কারা? গাড়িতে স্পয়লার, রিম, বডি কিট সবকিছু ঠিক আছে, খালি গাড়িটা মারুতি এইট হান্ড্রেড। চাপ স্ক্রিন লুজার কারা? চাপ স্ক্রিন, ধরেন আইফোন আইপ্যাড কিনতে পারেন, এই জন্য চাইনিজ সস্তা গ্যারান্টিলেস ফোন কিনেছে, লিফটে বসের সাথে উঠছে, হ্যাঁ, হঠাৎ করে গান বেজে উঠেছে রিংটোন, বন্ধু যখন চেষ্টা করে যাচ্ছে করে যাচ্ছে কিন্তু আর কাটে না, চাপ কাজ করে না। তারপর দেব ডি লুজার্স কারা? মানে দেবদাস লুজার্স। দেখবেন একটা বসুন্ধরা বা কোথাও একটা বিয়ে হচ্ছে খুব সুন্দর, হ্যাঁ, সবাই যাচ্ছে গেছে, একটু দূরে একটা গাড়ি পার্ক করা, হেভি মানে মডিফাইড গাড়ি, একটা ছেলে এলোমেলো চুল, চোখ লাল, ভেতরে গান হচ্ছে, আজকে রাতে তুমি অন্যের হবে, ভাবতেই জলে চোখ ভিজে যায়, আহ আহ আহ। গতকাল রাত্রে কি করেছো বাবা? Conjugal loser. আমি একদিন অফিসে বসে বসে অ্যাংরি বার্ডস খেলছি, একটা আমার অফিসের কলিগ দৌড়ে এসেছে, নিউলি ম্যারিড, ভাইয়া ভাইয়া কি করছেন? অ্যাংরি বার্ড খেলছি। জি, আমি আর আমার হাজবেন্ড যখন কারেন্ট চলে যায় অ্যাংরি বার্ড খেলি। Play something else.